নমস্কার, Sayani's Motivational YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি বলবো মহাভারতের কাহিনী। মহাভারতের সভা পর্বে আমরা দেখতে পাই হস্তিনাপুরের ভরা রাজসভায় সকলের সামনে কর্ণ একবার দ্রৌপদীকে বেশ্যা বলে সম্বোধন করেন। কিন্তু কর্ণ কেন করলেন এহেন হীন আচরণ? নিজের মর্যাদা ভুলে গিয়ে তিনি কেন দ্রৌপদীর প্রতি এরকম কুৎসিত ভাষা প্রয়োগ করেন? শুধুই দুর্যোধনের প্রতি আনুগত্য নাকি অন্য কিছু? কী ছিল কর্ণের এরূপ আচরণের আসল কারণ? এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়েই আজকের ভিডিও। তাই সমস্ত ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। যুধিষ্ঠির ইন্দ্রপ্রস্থের রাজা হলে তাঁর বৈভব ও প্রতিপত্তি দেখে দুর্যোধন হিংসায় অস্থির হয়ে পড়েন। তাই মামা শকুনির সঙ্গে মিলে তিনি যুধিষ্ঠিরকে জব্দ করার পরিকল্পনা করেন। আর সেই জন্যই শকুনি মামা চক্রান্ত করে কপট পাশা খেলার আয়োজন করেন। বাহুবলে যেহেতু দুর্যোধন পাণ্ডবদের সঙ্গে পেরে উঠবেন না, তাই পাশা খেলার মাধ্যমে তিনি পাণ্ডবদের সম্পত্তি গ্রাস করতে চান। তাই যুধিষ্ঠিরকে পাশা খেলায় আহ্বান করেন তারা। যুধিষ্ঠির এলে রাজসভায় রাজা ধৃতরাষ্ট্রের অনুমতি নিয়ে সকলের সামনে খেলা শুরু হয়। প্রথমেই ধনসম্পদ বাজি রেখে খেলা শুরু হয় এবং শকুনির চক্রান্তে যুধিষ্ঠির হেরে যান। এরপর একে একে হাতি, ঘোড়া, সৈন্য, সামন্ত, মণিমুক্ত ইত্যাদি যা কিছু ছিল সমস্ত কিছুই বাজি রেখে খেলতে থাকেন যুধিষ্ঠির এবং প্রতিবারই শকুনির চক্রান্তে হেরে যেতে থাকেন তিনি। এভাবে সমস্ত ধনসম্পত্তি শেষ হয়ে গেলে যুধিষ্ঠির নিজের ভাইদের বাজি রাখা শুরু করেন। এভাবে তিনি চার ভাই সহ নিজেকেও বাজি রাখেন এবং হেরে গিয়ে তারা পাঁচ ভাই দুর্যোধনের দাসে পরিণত হন। এরপর সমস্ত কিছু নিঃশেষ হয়ে গেলে শকুনির কথা শুনে হেরে যাওয়া সম্পদ পুনরুদ্ধার করার জন্য শেষ চেষ্টা হিসেবে যুধিষ্ঠির স্ত্রী দ্রৌপদীকে পাশায় বাজি রাখেন, কিন্তু এবারেও তিনি হেরে যান। তখন দুর্যোধন আজ্ঞা দেয় দ্রৌপদী যেন এসে তার গৃহে দাসীবৃত্তি করে এবং সেই মতো সঞ্জয় পুত্র প্রতিকামীকে পাঠায় দ্রৌপদীকে সভায় ধরে আনতে। প্রতিকামীর মুখে সমস্ত বৃত্তান্ত শুনে দ্রৌপদী একদম অবাক হয়ে যান। তিনি বিশ্বাসই করতে পারেন না যে যুধিষ্ঠিরের মতো একজন স্থির বুদ্ধির রাজা কি করে পাশায় নিজের স্ত্রীকে বাজি রাখতে পারেন। তারপর তিনি জিজ্ঞেস করেন, যুধিষ্ঠির পাশায় আগে নিজেকে হেরেছেন নাকি দ্রৌপদীকে? উত্তরে প্রতিকামী জানায়, যুধিষ্ঠির নিজেকে হারার পর দ্রৌপদীকে পণ করেন। একথা শুনে দ্রৌপদী সভায় যেতে অস্বীকার করেন এবং বলেন, রাজসভায় উপস্থিত মান্যগণ্য ব্যক্তিরা বলে দিক, আগে নিজেকে হারার পর যুধিষ্ঠির কি করে স্ত্রীকে পণ রাখতে পারেন।
দ্রৌপদীর এরূপ কথা শুনে প্রতিকামী রাজসভায় ফিরে আসে এবং দুর্যোধনকে সমস্ত বৃত্তান্ত জানায়। তখন দুর্যোধন দুঃশাসনকে পাঠায় দ্রৌপদীকে চুলের মুঠি ধরে টেনে রাজসভায় নিয়ে আসতে। আদেশ পাওয়া মাত্র দুঃশাসন চলে আসে দ্রৌপদীকে নিয়ে যেতে এবং এক বস্ত্র পরিহিতা রজস্বলা দ্রৌপদীকে চুলের মুঠি ধরে টানতে টানতে বলপূর্বক সভায় এনে হাজির করে। তখন দ্রৌপদী সভায় উপস্থিত সকলের কাছে এই অন্যায়ের প্রতিকার চান। রাজবাড়ির কুলবধূগণ যেখানে সাধারণ মানুষের সামনে বেরই হন না, সেখানে এভাবে এক বস্ত্র পরিহিতা কুলবধূকে কিভাবে চুলের মুঠি ধরে সভায় আনতে পারে দুঃশাসন? সভায় উপস্থিত ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্যের মতো মান্যগণ্য ব্যক্তিরা কেন কেউ এই অন্যায়ের প্রতিবাদ করছেন না তা জানতে চান দ্রৌপদী। তখন দুর্যোধন বলেন, দ্রৌপদী এখন তার দাসী, তাই দাসীর সাথে এরূপ আচরণ করা যেতেই পারে। দ্রৌপদীর সাথে যখন এরূপ অন্যায় আচরণ করা হচ্ছিল তখন সভায় উপস্থিত সকলে চুপ করেছিলেন। একমাত্র একজনই প্রতিবাদ করেন, তিনি হলেন ধৃতরাষ্ট্রের আরেক পুত্র বিকর্ণ। বিকর্ণ প্রশ্ন তোলেন, যুধিষ্ঠির যেহেতু পাশায় আগে নিজেকে হেরেছেন, তারপর তিনি কিভাবে দ্রৌপদীকে বাজি রাখতে পারেন? বিশেষত দ্রৌপদী তার একা স্ত্রী নয়, দ্রৌপদীকে পণ রাখার আগে তার বাকি স্বামীদের কাছ থেকে কি অনুমতি নিয়েছিলেন যুধিষ্ঠির? বিকর্ণের এই সমস্ত কথা শুনে সভার সবাই চুপ করে থাকেন। তখন কুন্তিপুত্র কর্ণ উত্তর দেন। কর্ণ বলেন, যুধিষ্ঠির তো সবকিছু জেনে বুঝেই স্ত্রীকে পাশায় পণ করেছেন, তাহলে এখন হেরে গিয়ে এত কথা কিসের? তাছাড়া এক বস্ত্র পরিহিত অবস্থায় দ্রৌপদীকে সভায় আনা উচিত হয়নি বলছ, কিন্তু যে স্ত্রীর বহু স্বামী সভায় আসতে তার অত লজ্জা কিসের? এই সমাজ সংসারের নিয়ম হলো একজন স্ত্রীর একটি স্বামী থাকবে। কোনো স্ত্রীর দুই স্বামী হলে তাকে বলা হয় দ্বিচারিণী, আর যদি পঞ্চস্বামী হয় তাহলে তাকে বলা হয় বেশ্যা। সুতরাং বেশ্যা সভায় আসবে তাতে অত লজ্জার কি আছে? অর্থাৎ কর্ণ সরাসরি দ্রৌপদীকে বেশ্যা বলে অপমান করলেন সকলের সামনে, কিন্তু কুরুবংশের কেউ কোনো রকম প্রতিবাদ করলেন না তার কথার। সেই সভায় সকলের সামনে এর পরই ঘটে মহাভারতের ইতিহাসের সবচেয়ে ঘৃণ্য ঘটনা, দ্রৌপদীর বস্ত্রহরণ। সভায় উপস্থিত কেউ সেদিন দ্রৌপদীর সাহায্যে এগিয়ে না এলেও অনাথের নাথ বিপদভঞ্জন মধুসূদন সে এসে সেদিন দ্রৌপদীর লজ্জা নিবারণ করেন। অর্থাৎ আমরা দেখলাম সেদিনের রাজসভায় কর্ণ কোনো রকমভাবে দ্রৌপদীর মান রক্ষার চেষ্টা তো করেননি, উল্টে আগুনে ঘৃতাহুতি দিয়েছেন। কুরুবংশের কুলবধূকে সকলের সামনে বেশ্যা বলে চরম অপমান করেছেন তিনি। যদিও এর পেছনে একটি কারণ হল, দ্রৌপদীর স্বয়ংবর সভায় উপস্থিত হয়ে কর্ণ যখন লক্ষ্যভেদ করতে গেছিলেন তখন দ্রৌপদী বলেন কোনো সুতপুত্রকে তিনি বিয়ে করবেন না। সুতপুত্র কর্ণকে সেদিন সকলের সামনে নিচু জাতি হিসেবে চরম অপমান করা হয়। লক্ষ্যভেদ করতে সক্ষম কর্ণকে জাতের খোঁটা দিয়ে সেদিন দ্রৌপদী যে অপমান করেছিলেন সেই রাগ ছিল কর্ণের মনে। আর দুর্যোধনের সঙ্গে বন্ধুত্ব করায় বন্ধুর সমস্ত অন্যায়কেও প্রশ্রয় দিতেন কর্ণ।
তবে কারণ যাই হোক না কেন, কুরুবংশের রাজসভায় দাঁড়িয়ে কুরুবংশেরই কুলবধূ দ্রৌপদীকে এরকম কদর্য ভাষা বলে অত্যন্ত অন্যায় করেছিলেন কর্ণ, যার শাস্তি তিনি পরবর্তীকালে পেয়েছিলেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে টাচ করে রাখবেন। অনেক ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।